উনি হচ্ছেন মুজিবুর সাহেব, আমার রঙের কাজগুলি করান। আমার ডাইনিং টেবিলটা ছিল একদম তেঁতুল বিচি কালার, তো এটাকে
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেকটাই সুস্থ হয়েছি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সকাল থেকে আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে একটু পাউরুটি টোস্ট করব, তো এই জন্য একটু ডিম ভাজার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন পনির নিয়েছিলাম, তো পনিরটা আমি নিজেই করেছি, একটু ঝরঝরা করে একটু পাউরুটি স্যান্ডউইচ খেতে ভালোই লাগে পনির দিয়ে। সিম্পল, কষ্ট কম, হালকা পাতলা নাস্তা, হালকা পাতলা হলেও খেতে আমাদের কাছে ভালোই লাগে। তো আমাদের একটু রঙের কাজ চলছে, এই জন্য ঘরটাও এখনও এলোমেলো। একদিকে আবার বলছি একদিকে গুছাচ্ছি, অন্যদিকে আবার এলোমেলো করতে হচ্ছে। এদিকে জিনিস ওইদিকে সরিয়ে সরিয়ে জিনিসপত্র আবার একটু রং করতে হচ্ছে। আমি যেহেতু নতুন কোনো ফার্নিচার কিনিনি, তো পুরোনোগুলোকেই রিইউজ বা রিসাইকেলিং করা যেটাকে বলে সেটাই করছি। তো পুরোনোগুলো লাস্টে ধরেছি, তো ওগুলোর ফিনিশিংগুলো করতে একটু সময় লাগছে। পাশের ইউনিটে ওই কাজগুলি করানো হচ্ছে। তো দেখা যাচ্ছে ওয়ালগুলিও বিভিন্ন জায়গায় নোনায় ড্যাম হচ্ছে। তো ওইটা রং দেওয়ার আগে কিন্তু এত বেশি বোঝা যায়নি, রং দেওয়ার পরে এই জিনিসগুলো হচ্ছে। তো যে যে জায়গায় ড্যাম হচ্ছে সেই জায়গাগুলোতে আবার সলিউশন দিয়ে ওইগুলি আবার ঠিকঠাক করতে হচ্ছে। তো যার কারণে আবার জিনিসপত্র সরাতে হচ্ছে, আবার ওগুলি ঘষতে হচ্ছে, ঘষার পরে আবার মেডিসিন দিয়ে বা আবার রং করা, এই জিনিসগুলো বিভিন্ন জায়গায় ঘরের হচ্ছে। তো যেহেতু এখনও রঙের মিস্ত্রি কাজ করতেছে, তো আমি চাচ্ছি যে এগুলি ফাঁকে ফাঁকে হয়ে যাক, মানে এগুলির কাজটাও কমপ্লিট হয়ে যাক। তো সময় দিয়ে একটু করাচ্ছি আর কি। তো যার কারণে ওই ঘরটা এদিকে জিনিস ওইদিকে হচ্ছে, আর রান্নাঘরেরও ভালোভাবে গুছাতে পারছি না। তো যার কারণে কাউন্টার টপের উপর অনেক জিনিসপত্র, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এত জিনিস না রেখে হালকা পাতলা করতে। তো আমার আসলে কিভাবে সাজাবো আমি প্ল্যান করে রেখেছি, তো আপনাদের কাছে আশা করি পরবর্তীতে ভালো লাগবে।
এখন হিজিবিজি এই রান্নাঘর, এই ঘরটাকে আপনারা একটু মানে কষ্ট করে দেখেন আর কি। <laughs> কী করবো আসলে, একটু সময় দিতে হবে আমাকে।
জি
আমি একা হাতে সব কিছু করছি, ওইদিকে মিস্ত্রিদের কাজ বুঝিয়ে দেওয়া, বুঝিয়ে নেওয়া সেটাও করছি, আবার বিজনেসের কাজটাও করছি, আবার ঘরের বাচ্চাদের খাবার দাবার মানে নিজেদের সবার খাবার দাবার মেনটেন করা, এই সবও করছি।
ওই যে যান।
তো সব মিলিয়ে একটু সময় লাগছে। তো এই তো আমাদের আজকের স্যান্ডউইচ। তো আমি আমারটা গরম গরম খেয়ে নিচ্ছি, আর আমার জন্য এটা করে নিয়েছি, আম্মা আর আমি খেয়ে নিচ্ছি আর কি। মুনতাসির একটু পরেই খাবে, ওর জন্য করে নিচ্ছি। মুনতাসিরের স্কুলের টাইম হয়ে গিয়েছে, ও চলে যাবে এর জন্য। তো ওকে দিব একটু পরে, বললো যে একটু পরে, কারণ গরম গরম খেতেই ভালো লাগে। তো আমারটা আমি কমপ্লিট করছি, কারণ আমি আবার ওদেরকে দিব, আর আমার কাছে বিশেষ করে ভালো লাগে গরম গরম খেতে, তো এই জন্য খেয়ে নিচ্ছি। যে যে কাপড় চোপড়গুলো আসলে এই ধরনের ঝুড়িতে ছিল, লাগেজে ছিল, তারপরে ব্যাগে ছিল, কার্টুনে ছিল, ওই কাপড় চোপড়গুলো যেগুলো আলমারিতে একবারে ঢুকে যাবে, মাঝে মধ্যে ইউজ হবে, মানে ছয় মাসে নয় মাসে একবার বের হবে, সেই জিনিসগুলোকে একটু রোদে শুকিয়ে শুকিয়ে রাখছি। তো ওই দিক দিয়ে একটু সময় যাচ্ছে। তো এই জিনিসগুলো আসলে মানে বেশি একটা ইউজ হয় না, মানে বলে না ওই যে তোলা জিনিস, তো সেই জিনিসগুলো আমি একটু গরম দিয়ে দিচ্ছি। আজকে রোদটাও ভালো উঠেছে, যদিও ঠান্ডা ঠান্ডা ছিল এই দিনটাতে আর কি। তো আমি একটু সব কিছু রোদে দিয়ে একটা কার্টুন, ওই যে আপনারা যে মা ইয়েগুলি প্রোডাক্টগুলি দেখেছেন সেটা খুলছিলাম। তো এটা খোলার ভিডিওটা এখন যাচ্ছে, কিন্তু প্রোডাক্ট ভিডিওটা আপনারা দেখে ফেলছেন। তো সেটা আমি কীভাবে খুলছি, আর ওখানের আসলে যে জিনিসগুলো আমি রাখবো বা আমার জন্য এনেছি সেগুলো আবার আলাদা করছি, তো সেটা দেখাবো ইনশাল্লাহ। এখন আমি যে জিনিসগুলো একটু রোদে দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি। তো ভালোই লাগছে। আমি যে এই ইয়েটা দিয়েছি, মানে রোদে শুকানোর তারটা দিয়েছি, এটা আমার অনেক বেশি উপকারে এসেছে। একটু বুদ্ধি খাটিয়ে যে আমি কীভাবে করেছি, আমি নিজেকে এখন নিজেই বাহবা দিচ্ছি। তো এটা একটা ভালো দিক। মুনতাসিরের রুমটা খোলা এখনও, গ্রিল দেওয়া হয়নি, তো এর জন্য বাইরের দিকে আমি চারটা তার দিয়ে দিয়েছি, যার কারণে নিচের দিকে একদম ঝুলে থাকে, রোদে শুকিয়ে যায়। তো এই তো সব কিছু রোদে দিয়ে চলে যাচ্ছি। এখন ওই যে কার্টুনটা খুলবো, এর ভিতরে আমার খুশিও এসেছে, খুশি ঘর মোছার জন্য ঘর ঝাড়ু দিচ্ছে, আর আমি এটা খুলে একটু জিনিসগুলো বের করে নিচ্ছি। আর আম্মা একটু ওই যে শুকনো মরিচ ছিল বটা ফেলে দিচ্ছে, আমি বললাম যে এগুলো একটু ফেলে দেন, তাহলে আমি একটু ভালো করে টেলে মানে গরম করে ইয়ে করব, চিলি ফ্লেক্সটা করে ফেলবো। এমনিতে এগুলো গ্রামের বাড়ির আর কি, তো যার কারণে কালার বেশি সুন্দর না, মানে হলুদ টাইপের কালার, লাল না। তো এটা বড় একটা জায়নামাজ ছিল, এটাকে উপরে দিয়ে এই যে কন্টেনারগুলো আমি এনেছি আমার জন্য পাঁচটা, কারণ আমার অনেক দিন থেকে এই কন্টেনারগুলি দরকার ছিল, চাল ডাল তারপরে আটা ময়দা এগুলি রাখার জন্য একটু বড় কন্টেনার ছিল। তো এই ধরনেরগুলো আমি চাচ্ছিলাম, কিন্তু আমার দেশে, আমাদের বাংলাদেশে আমার চোখে পড়েনি। তো সৌদি আরব আমার চোখে পড়াতে আমি ফার্স্টটা নিয়ে নিয়েছি। তো এগুলি আমার জন্য নিয়েছি, এই যে ফ্লাওয়ারগুলো আমার জন্য নিয়েছি। তো যেহেতু নতুন ফ্লাইটে উঠবো তখন তো প্ল্যান ছিল মাথায়, যদিও আপনাদেরকে শোনাইনি, পরে শুনিয়েছি। তো যার কারণে এই জিনিসগুলি আমার জন্য এক দুইটা করে নিয়ে এসেছি। আর বিক্রির জন্য আসলে এত কিছু আনতে গেলে আমার জান থাকবে না, এই জন্য আমার জন্য কয়েকটা জিনিস এক্সট্রা এনেছি। কুশন এনেছি দুইটা, ছোটো ছোটো, বারো বাই বারো হবে। আর এগুলি হচ্ছে ঢাকনা, এই কার্টুনে যতটুকু ধরেছে সেই ততটুকু এখানে নিয়েছি, মানে আমার জিনিসের সাথে আর কি, যাতে করে জিনিসগুলো সুন্দরভাবে অর্গানাইজ করে আনতে পারি, কোনোটা নষ্ট না হয় সেই জিনিসগুলি আর কি। তো এগুলি একটু গুছিয়ে নিচ্ছি। আর আমি একটু আটা ঢুকাবো, তো ভালো করে ধুয়ে মুছে কন্টেনারে আটাগুলিও ঢুকিয়ে নিচ্ছি। এটার একটা সুবিধা এই যে ঢাকনাগুলি একবার পুরো ঢাকনা না খুলেও কিন্তু মানে আটা নেওয়া যাবে বা চাউল নেওয়া যাবে। তো ভাবছি যে এটা উঠিয়ে ফেলবো, আবার চিন্তা করলাম না থাকুক, সুন্দর আছে, খারাপ না। এই যে এটা হচ্ছে সামনের, এটা লকটা খুলে ফেললে ঢাকনাটা খুলে যাবে আর উপর থেকে আমি জিনিস নিতে পারবো। আর এটার এই কন্টেনারগুলোর কোয়ালিটি অনেক ভালো, তো এটা আমি দেখে আর না নিয়ে থাকতে পারলাম না, তো নিয়ে আমার কাজে লাগাবো এই জন্য নিয়ে এসেছি আর কি। আর এই তো আম্মার ভিতরে মরিচগুলো বটা ফেলে দিয়েছে, আর একটু এলোমেলো আছে এই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো ওই দিন আমার মানে রুটি বেলা দেখে ফিরাতে একজন বোন কমেন্ট করেছেন যে মরালা কিচেনে এখন আর কাঠের ফিরা বেলুন চলবে না। তো এটা দেখে আমার হাসি পেয়েছে আসলে ঠিক। আমি আসলে ওইটা মাঝে মধ্যে ইউজ করছি, কারণ জিনিসপত্র এখনও বের হচ্ছে না। আমার সিলিকনের যে ম্যাটটা সেটাতে আমি বেলি, তো ওই দুই দিন আসলে ফিরাতেই বেলেছি। তবে এবারে ইন্ডিয়ায় আমার খুব পছন্দ হয়েছিল গ্রানাইটের ফিরা এবং বেলুন একটা সেট ছিল প্রিন্টের, খুব পছন্দ হয়েছে। এগুলি হচ্ছে দশ লিটারের, একটু দেখিয়ে দিচ্ছি। তো গ্রানাইটের ওই প্রিন্টের সেটটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওজন বেশি বেড়ে যাবে এর জন্য নিতে পারিনি।
আমাদের এখন এই বাসায় রঙের কাজ চলতেছে। তো উনি হচ্ছে, আপনি একটু দাঁড়ান, উনি হচ্ছেন মজিবর সাহেব, আমার রঙের কাজগুলি করান। তো অনেকেই আপনারা রঙের মিস্ত্রির নাম মানে নাম্বার চাচ্ছেন, তো উনি হচ্ছেন কন্ট্রাক্টর, উনি নিজেও আবার কাজ করে, বসে থাকেন না। ওনার কাজ খুবই সুন্দর, ওনার আচার ব্যবহার সব মিলিয়ে মানে আস্থা বিশ্বাসের জায়গা অনেক ভালো। তো আপনারা যেই যে রং করতে চান, যার যে রং, বার্নিশ, তারপরে এনামেল, তারপরে ডোকো, যেটাই চান উনি করে দিতে পারবে। খুব অল্প স্বল্প খরচে উনি করে দিবেন আপনারা যেভাবে চান। তো ওনার নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যারা ওনাকে দিয়ে কাজ করাতে ইচ্ছুক ঢাকার ভিতরে, তাই না? ঢাকার যে কোনো জায়গাতে করতে পারবেন, ঢাকার বাইরেও করতে পারবেন?
বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, তাহলে তো আরও ভালো। যারা ঢাকার বাইরেও করাতে চান ওনার নাম্বার নিয়ে যোগাযোগ করে আপনাদের যদি পোষায় করানো। ওনারা স্কোয়ার ফিট হিসাবেও করেন, আবার কন্ট্রাক্টেও করেন, তাই না?
হ্যাঁ, ডেলি ডেলি বেশি
দুইভাবে, আবার ডেলি বেসিসেও করেন, তিন তিনভাবে করতে পারেন, যেভাবে পার্টি চায় সেভাবে করেন।
যেভাবে যে পার্টি করে।
তো আমাদের তো অনেক দিনের পরিচিত, এই জন্য আমরা আমাদের মতো করে করাচ্ছি, আর আপনারা যারা যেভাবে করাতে চান করাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। আমার ডাইনিং টেবিলটা ছিল একদম তেঁতুল বিচি কালার, তো এটাকে আমি এখন সাদা কালার করে ফেলতেছি। এই যে ফাটা, এতদিন তো এটা ফাটাটা দেখা যায় না, দেখছেন? এখন সাদা করাতে এটা ফাটা নাকি এখন ফাটছে, নাকি এটা এখন ফাটছে
ফাটা বেরিয়ে গেছে। এ না, এটা ফাটা ছিল, এখন রং দেওয়ার চোখে পড়ে গেছে।
ছিল, এখন বোঝা চোখে পড়তেছে। হ্যাঁ, এই যে জায়গা
এখন একটু পুটিংটা দিলে ঠিক হয়ে যাবে। পুটিংটা দিলে আর দেখে দেখে ফাটা ফাটাগুলো পুটিং করলে
এগুলাতে ফুটিং মারলে তখন আর বোঝা যাবে না। হ্যাঁ, আর এটাতে ক্লিয়ার বার্নিশ করে দিচ্ছে, কারণ আমার আগে থেকেই এটা বার্নিশ ভালো ছিল, তো এখন ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে ক্লিয়ার বার্নিশ করে দিচ্ছে।
সামান্য গুঁড়া দেয়া।
হ্যাঁ, বাথরুমে তো পিছনে এই টিনগুলোতে একটু সাদা কালার করে, না সাদা না, ওই হালকা গোলাপি কালার আছে না, ওই কালারটা করে দিয়েন,
হ্যাঁ আচ্ছা,
ওইটার আরও হালকা করে দিই।
ডালা স্পিরিট বাসায় ছিল, নিয়েছি বুঝছেন, যখন তো আছে না নিয়ে যাই এসে মধ্যে লই কালারটা আপনার করতে পারলেন একটা।
আচ্ছা আচ্ছা,
দাঁড়ান, আমি কালারটা বানাই, আপনি একটু দাঁড়ান।
এখানে আমি একটা ফিডার আর একটা ডিমের স্ট্যান্ড বানিয়েছি, তো ওইটাতে একটু ওই যে উনি এখন বার্নিশ কালার মিলাইতেছে, তো এই জন্য আমি একটু বসছি যাতে করে উনি আমি যে কালারটা চাইতেছি ওইটা বানিয়ে এটাতে দিতে পারে। এটাতে তো এবার এখন সাদাই করে ফেলবো, তাই না? বলছি যে কালকে এটা একটু স্যাম্পল দেখান, তারপরে এটাতেও আমি একটু ওই যে কালো কালো হয়ে গেছে, এটা কেমন যেন, এটা ঠিক আছে এটার কালারটা, কিন্তু এটা কেমন যেন হয়ে গেছে, এই জন্য চাইতেছি একটু হালকা কাঠ কালার টাইপের করার জন্য, যদি হয়তো ভালো কথা, না হয় সাদা করে ফেলবো।
হুম, এটা এটা আপনার স্যাম্পল দিতেছি,
প্রথমে এটা কি দিলেন?
এটা দিলাম হলো জেনোক্সাইড, জেনোক্সাইড।
অ্যারোক্সাইড।
হ্যাঁ
ও আচ্ছা, পেট্রোলের কথা বলছেন যে তাও তো বলে গেছি।
হ্যাঁ আচ্ছা, যখন যখন এই যে ই করি, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ওই যে এদিকে আসেন না, এখন কি হলুদ পাউডার দিচ্ছেন? বেশি না, অল্প দেন।
হুম।
তো মুজিবুর সাহেবের নাম্বার দিয়ে দিয়েছি, উনি খুব ভদ্র মানুষ, আচার ব্যবহার খুবই ভালো, ওনাকে দিয়ে আপনারা কাজ করাতে পারেন। অনেকেই আসলে প্রশ্ন করছেন আব্দুর রহমানের নাম্বার দিতে, মানে রং মিস্ত্রির নাম্বার দিতে, কাঠ মিস্ত্রির নাম্বার দিতে। তো আসলে আলাদা আলাদা দেওয়ার চেয়ে আমি এভাবে নাম্বারটা দিয়ে দিয়েছি, আশা করি আপনাদের উপকারে আসবে। যাই হোক, রান্না করে নিয়েছি, আর রান্নাটা দেখাইনি। মাছ দিয়ে একটু লাউ শাকের শাক দিয়ে আর কি, একটু আলু লাউ শাক দিয়েছি পাশে দিয়ে রান্না করেছি, ভুনা টাইপের। আর একটু গরু মুরগির গোশত আছে, সেটা বাচ্চারা খাবে। আর হচ্ছে লাউ শাক আবার আলাদা রান্না করেছি, একদম কচি লাউ শাক রান্না এনেছিল, তো ওইটা ফুলকপি দিয়ে লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, খুবই টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে দুপুরের খাবার ভাত তো রান্না করেছি, ভাত ডাল, এই তো ডালটাও এখানে রান্না করে রেখেছি। তো দুপুরের রান্নাটা এটাই ছিল, সিম্পল। আমার জন্য ডিম সিদ্ধ করে রেখেছি সকাল বিকেলের জন্য। তো এই তো খাবার দাবার খেয়ে আসলে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে আসলে অনেকগুলো গুছানোর কাজ একটু একটু করে আসলে করছি। তো যেগুলি আমি রোদে শুকিয়েছি এইগুলি আম্মা বসে বসে বিকেলে একটু গুছিয়ে দিয়েছে এই দুইটা তিনটা জিনিস। তো এখন এখানে এনে আমি আমার যে আলমারিতে রাখার সেখানে রেখে দিচ্ছি। এগুলি আসলে যখন দরকার হবে তখন ইউজ করব, এখন বেশি একটা লাগবে না, এগুলি নিত্য ইউজের না আর কি। তো উপরে রেখে দিব, এই জন্য উপরের শেলফটা খুলে ওটাখানে রাখছি, একদম মোড়াতে দাঁড়িয়ে আর কি। তো আর কাঁথা টাইপের যেগুলি সেগুলি আবার অন্য জায়গায় রাখবো, বেডশিটগুলি আলাদা এক এক সেলফে রেখে দিচ্ছি। তো একটু বাসগুলি আম্মা ভালোভাবে করতে পারেনি, এর জন্য আবার খুলে নিজেই সবগুলো করে নিচ্ছি আর কি। তো গরম গরম রেখে দিচ্ছি, একদম এখনও গরম আছে, রোদটা ভালোই পায় আমার এখানে। আমি আসলে এই রোদের বাসার জন্য অনেক দিন থেকে খুঁজতেছিলাম, রোদের বাসায় যে কি আরাম, মানে সব কিছু শুকানো যায়, একটু বসা যায়, আলো। তবে গরমের দিনে হয়তো একটু গরম বেশি, কিন্তু তারপরেও আমার মনে হয় রোদের বাসায় সবার পছন্দ হয় বা হওয়ার মতো। তো যাই হোক, এইগুলি রেখে দিচ্ছি। আর আমি ওই দিন বলেছিলাম আমার স্কার্ফের যে ডয়ারগুলি সেগুলিও গুছিয়ে নিয়েছি। তো আজকে একটু আমার আলমারিটা কীভাবে গুছিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওর কোনো একটা অংশ আপনার যদি ভালো লেগে যায় অবশ্যই লাইকটি দিয়ে দেবেন, এই অনুরোধ জানাচ্ছি। আর যদি মনে করেন এটা শেয়ার করা দরকার, একটু শেয়ার করবেন আপনাদের যদি ভালো লাগে আর কি। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
তো এই তো এই শেলফটা আমি আমার টুকটাক জিনিসগুলি যেগুলি একটু মাঝে মধ্যে দরকার হয় সেগুলি। আর এই ড্রয়ারটা হচ্ছে আমার হাজব্যান্ডের, এখানে সক্সগুলি, তারপরে হচ্ছে গেঞ্জি, মোজা, বেল্ট, তো এইভাবে আলাদা আলাদা করে রেখেছি। যদিও এখনও অনেক জিনিস আসেনি, প্রায় সাত আটটা মানে বস্তা ব্যাগ ওই বাসায় এখনও আছে। তো ওইগুলি এনে আস্তে আস্তে গরম করে করে রাখবো। এর জন্য এখন যতটুকু এসেছে ততটুকু একটু দেখিয়ে দিচ্ছি আর কি। একটু এলোমেলো আছে, কিছু মনে করবেন না, হয়তো মনে অনেকেই বিরক্ত বোধ করবেন যে এলোমেলো জিনিস কি দেখাচ্ছে। তো আমি যতটুকু আজকে কমপ্লিট করতে পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে না, এই কয়েকদিনে আর কি। তো এটা আমার হাজব্যান্ডের মানে শার্ট, তারপরে পরার যে জিনিসগুলো খুলে রাখার জন্য এটা রেখেছি। আর এটা হচ্ছে আমার শাড়িগুলি রাখার জন্য এই আলমারিটা, উপরের সেলফটা। তো অনেক শাড়ি এখনও আসেনি, যতটুকু এসেছে গরম করে এইভাবে রেখেছি। তার নিচে হচ্ছে ছোটো ছোটো পাতলা পাতলা ডয়ারগুলি, এগুলি হচ্ছে নামাজের হিজাবগুলি। আমি যেন <clears throat> ঝটপট নামাজের হিজাবগুলি পাই সেজন্য উপরে রেখেছি। আর বাকি সবগুলো হচ্ছে হিজাব, হিজাব না সরি স্কার্ফ। এখানে ওড়নাগুলি, ওড়না হিজাব যেগুলি আর কি। তো এগুলি আসলে অনেক গত চার পাঁচ বছরের ভিতরে আমি কোনো চার পাঁচ বছর না সরি এটা বললে ভুল হবে, মানে আঠারো সালের পর থেকে আর বেশি একটা হিজাব স্কার্ফ এগুলি কিনিনি, এর আগের সবগুলো আর কি। তো বেশিরভাগ আমার নিজের বানানো, নিজের তৈরি করা জিনিস। আর বেশিরভাগ এটা এগুলি হচ্ছে সব ক্যাপগুলি, বোরকার উপরে যে পরার ক্যাপ ওগুলি। আর বিশেষ করে আর বেশি বেশিরভাগ হচ্ছে মালয়েশিয়ান স্কার্ফগুলি আর কি। আর এটা হচ্ছে নিচের ডয়ারটা হচ্ছে আমার রেগুলার পরার জামাগুলি আর কি। আর এখানে হচ্ছে সব আমার বোরকা যেগুলি আমি নিত্য ইউজ করি, আর যেগুলি বাইরে যাওয়ার সেগুলি তো আলাদা আলমারিতে আছে। এর উপরটা এখনও গুছানো হয়নি, এটাতে টুকটাক জামা এভাবে রেখে দিয়েছে। ওই যে বললাম না এখনও অনেক ব্যাগ ওই ওই রুমে ওই ঘরে আছে, এর জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।